আসসালামু আলাইকুম। সিপিএসসি বগুড়া র্যাব-১২ এর অভিযানে অভিনব কায়দায় মাদকদ্রব্য পরিবহনকালে ১,৯৭০পিস নেশাজাতীয় মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট সহ ২ জন মাদক ব্যবসায়ী আটক। অদ্য ২৬ নভেম্বর ২০২৫ তারিখ বিকাল আনুমানিক ১৫টা ৪৫ ঘটিকার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে সিরাজগঞ্জ জেলা হতে কতিপয় ব্যক্তি মোটরসাইকেল যোগে নেশাজাতীয় মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট বিক্রয়ের উদ্দেশ্যে বহন করে গাইবান্ধার দিকে আসিতেছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব-১২ অধিনায়ক দিক নির্দেশনায় এবং র্যাব সদর দপ্তর ইন্টুইংয়ের সহযোগিতায় অদ্য ২৬ নভেম্বর ২০২৫ তারিখ বিকাল আনুমানিক ১৬ ঘটিকার সময় র্যাব-১২ সিপিএসসি বগুড়ার একটি চৌকস আভিযানিক দল বগুড়া জেলা শাজাহানপুর থানাধীন মাঝিরা ইউনিয়নের মেজর হাকিম মার্কেটের কাজীপুর রেশন স্টোর নামক মুদি দোকানের সামনে ঢাকা টু রংপুরগামী মহাসড়কের উপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ধৃত অভিযুক্ত মোহাম্মদ রেজাউল করিম শেখ, বয়স ৪৮, পিতা মৃত কসিরউদ্দিন শেখ, মাতা মোসাম্মদ জামেলা বেগম, সাং খদ্দ রুহিয়া, ৮ নং ভাতগ্রাম ইউপি। অমলচন্দ্র বর্মন, বয়স ৩২, পিতা অনুকূলচন্দ্র বর্মন, মাতা ববি রানী, সাং বুজরুকি রুহিয়া, ৮ নং ভাতগ্রাম ইউপি, উভয় থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা দ্বয়কে ১,৯৭০পিস নেশাজাতীয় মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট সহ আটক করতে সক্ষম হয়। আটকের সময় মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত একটি পুরাতন রেজিস্ট্রেশনবিহীন সাদা কালো অ্যাপাচি আরটিআর ১৬০ সিসি আরভি মোটরসাইকেল, একটি পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইল, ২টি বাটন মোবাইল, ৬টি সিম ও নগদ ৮,১৯০ টাকা জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত অভিযুক্ত দ্বয়কে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলা শাজাহানপুর থানায় হস্তান্তর করা হয়। Firoz Ahmed, ATC squadron leader, company commander, CPSC Bogura RAB-১২। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD2 news TV দেখতে লগ ইন করুন bd2news.com, Facebook page BD2 news, YouTube BD2 news. এতক্ষণ BD2 নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।